হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে এই দেখুন কত বড় একটা রুই মাছের মাথা নিয়েছি, মাছের মাথা নিচে এই মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। এবার আমি এই রুই মাছের মাথাটাকে কেটে নিব। এই দেখুন আমাদের মাছের মাথা কাটা হয়ে গেছে। এবার আমি আরো ছোট ছোট করে নিব। এই দেখুন আমি রুই মাছের মাথাটা কেটে নিচ্ছি, এবার ভালো করে ধুয়ে নিব। আমাদের রুই মাছের মাথা ধোয়া হয়ে গেছে। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি জাল ধরিয়ে নিব। আমাদের কড়াই গরম হয়ে গেছে, আর এখানে আমি হাফ কেজি মুগ ডাল নিয়েছি। এবার এই ডালটা আমি ভেজে নিব। আমি কিছুক্ষণ মুগ ডাল ভেজে নিচ্ছি, আর আমাদের মুগ ডাল দিয়ে কিন্তু ভালো সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। এবার আমি একটা ডিশে ঢেলে নিব। একটা ডিশে ঢেলে নিচ্ছি। এবার আমি এর ভিতরে পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখে দিব। আমাদের কড়াই গরম হয়ে গেছে, এর ভিতরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আর মাছের মাথায় লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাছের মাথায় লবণ আর হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে, আর আমাদের তেলও গরম হয়ে গেছে। এবার এগুলো দিয়ে দিব আর লাল লাল করে ভেজে নিব। এই দেখুন আমাদের মাছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিব। এই দেখুন আমি মুগের ডাল দশ মিনিট ভিজিয়ে রাখছিলাম, এই দেখুন ফুলে কতটা নরম হয়ে গেছে। এবার এগুলো আমি ভালো করে ধুয়ে নিব। আমি চুলায় একটা প্রেসার কুকার বসিয়ে দিছি, আর মাছ ভাজার যে তেলটা ছিল এই তেলটা এবার আমি দিয়ে দিব। আমি আমি আর একটু তেল দিয়ে দিব, আর দিয়ে দিব চার পাঁচটা তেজপাতা, আর দেব পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। আমি কিছুক্ষণ পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো দুই টুকরো দারচিনি, আর দিয়ে দেবো দুইটা এলাচ, আর দিয়ে দেবো কাঁচামরিচ ফালি। এবার এইগুলো দিয়ে আমি দুই মিনিটের মতো ভেজে নিব। দুই মিনিট আমি মরিচ পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেবো চার চামচ পেঁয়াজ আর রসুন বাটা, আর এক চামচ আদা বাটা, এক চামচ জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দেবো এক চামচ মরিচের গুঁড়া, আর দেবো এক চামচ হলুদের গুঁড়া।
এবার এগুলো দিয়ে আমি কিছুক্ষণ মশলা ভেজে নিব। আমি কিছুক্ষণ মশলা ভেজে নিচ্ছি। এবার এর ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আর আমি পাঁচ মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। দেখুন আমাদের মশলা কষানো হয়ে গেছে। আর মশলার উপর দিয়ে তেল ছেড়ে দিচ্ছি। এবার মাছের মাথাগুলো দিয়ে দিব। আমি মাছের মাথা দিয়ে দিচ্ছি। এবার আমি আমি একটা ঢাকনা দিয়ে দিব। দুই মিনিটের মতো মাছের মাথাগুলো কষিয়ে নিব। ফিরে এলাম দুই মিনিট পরে। এই দেখুন আমাদের মাছের মাথা কিন্তু কষানো হয়ে গেছে। এবার এই মাথাগুলো আমি একটা ডিশে উঠিয়ে নিব। এই দেখুন আমি মাছের মাথা উঠিয়ে নিয়েছি আর কত সুন্দর কালার আসছে। এবার যে মশলা আছে এই মশলার ভিতরে আমি ডালগুলো দিয়ে দিব। এবার আমি দুই মিনিট এই ডালটাকে ভালো করে কষিয়ে নিব। আমি দুই মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর ভিতরে পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার তিনটা শীষ দিয়ে নিব। এই দেখুন আমি তিনটা শীষ দিয়ে নিচ্ছি আর আমাদের ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা আবার চুলায় বসিয়ে দিব। আমি চুলায় বসিয়ে নিচ্ছি আর আমি কিন্তু ডাল ধরিয়ে দিচ্ছি। এবার এই মাছের মাথাগুলো ডালের ভিতরে দিয়ে দিব। মাথা দিয়ে দিচ্ছি। আমি আরো দুই মিনিটের মতো জাল দিয়ে নিব। আমি দুই মিনিটের জাল দিয়ে নিচ্ছি। এই দেখুন আমাদের ডালে কিন্তু বলক আসছে। এবার আমি প্রেসার কুকার নামিয়ে নিব আর চুলায় একটা কড়াই বসিয়ে দিব। আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার এর ভিতরে অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি। এবার এইগুলো দিয়ে আমি বাদামি কালার করে ভেজে নিব। এই দেখুন আমাদের রসুন আর পেঁয়াজ কিন্তু ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই ডালটা ঢেলে দিব। আমি ডাল দিয়ে দিছি আর দিয়ে দিব এলাচ বাটা। আমি আরো দুই মিনিট রান্না করে নিব। ফিরে এলাম দুই মিনিট পরে। এই দেখুন আমাদের মুড়িঘণ্ট কিন্তু হয়ে গেছে। আমাদের ডাল একটু পাতলা আছে, জুড়ে গেলে কিন্তু আরো ঘন হয়ে যাবে। এবার আমি একটা ডিশে ঢেলে নিব। তৈরি হয়ে গেল আমাদের মজাদার রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।